একটা ছেলে।
এক জঙ্গল দিয়ে যাচ্ছিল, তখন সে তার চোখে হঠাৎ করে পড়লো একটা সাপ একটা গাছের মধ্যে ফেঁসে গেছে। তো তখন সে ব্যক্তিটা কী করলো, সাপটাকে সেখান থেকে বাঁচিয়ে বার করলো। কিন্তু সাপটা তখন তাকে ছোবল মারতে গেল। তখন ব্যক্তিটা বলল, আমি তো তোমার উপকার করলাম, তো তুমি আমাকে কেন ছোবল মারতে আসছো? সাপটা বলল, এটাই আমার আসল অভ্যাস, এটাই আমার আসল রূপ, আমাকে যতই সাহায্য করো আমি কিন্তু আমার আসল রঙ দেখাবই। তো তখন ব্যক্তিটা তাকে বলল যে ঠিক আছে, এটা প্রমাণ হয়ে যাক বলে যে এক গরুর কাছে গেল। তখন গরুটাকে জিজ্ঞাসা করলো, গরুটা তখন বলল যে হ্যাঁ, এটাই ঠিক, দুনিয়াটা অন্যই, দুনিয়াটা মানুষকে যত সাহায্য করো মানুষ ততই ছোবল মারবে। তখন কারণ আমি যখন আগে ইয়াং ছিলাম, তখন আমি যখন দুধ দিতে পারতাম, তখন আমাকে আমার মালিক রোজ খেতে দিত, আমাকে দেখাশোনা করতো। কিন্তু আমি যখন বৃদ্ধ হলাম, আমাকে আমার মালিক আর দেখাশোনা করে না, উল্টে আমাকে বাইরে বার করে দিয়েছে। তো দুনিয়াটা এইরকম, যতদিন দিতে পারবে ততদিনই তোমাকে আদর যত্ন করবে, যখন দিতে পারবে না তখনই তোমাকে দূরে ছুঁড়ে ফেলে দেবে। তখন বলল ঠিক আছে, তো এবারে আমি আর একজনের কাছে জিজ্ঞাসা করবো বলে সে এক বাঁদরের কাছে গেল। তখন বাঁদরটা বলল যে ঠিক আছে, একে ওই গাছের মধ্যেই আবার এই সাপটাকে ফেলে দাও, ফেলে দিয়ে ওখান থেকেই আবার বার করবে বলে সেই সাপটাকে ওখানে ফেলে দিল। ফেলে দিয়ে আবার যখন বার করতে যায়, তখন বাঁদরটা ওই ব্যক্তিটাকে বলল, এই সাপটাকে ওখান থেকে আর বের করো না, কারণ ওকে যদি বের করো সে ছোবল মারবে, কারণ এটা ওর স্বভাব। ঠিক সেই রকমই যে মানুষ উপকারের যোগ্য তাকে উপকার করা উচিত। যেসব মানুষ উপকারের যোগ্য নয়, তোমার পিছনে লাগে সারাদিন ধরে, দিন রাত তোমার পেছনে লাগে, তোমাকে ছোটো বড়ো কথা বলে, তোমার সম্বন্ধে উল্টোপাল্টা লোককে বলে, তাদের থেকে দূরে থাকো। তাদেরকে কখনো সাহায্য করো না, কারণ তারা সাহায্যের যোগ্য নয়। যতই তাদের সাহায্য করো তারা তাদের রং দেখাবেই, এটাই বাস্তব।